অনেকে আমাকে কমেন্টে বলে যে শুধু জামরুল ফল দেখলেই হবে, আমাদের তো খাওয়াতে হবে। কি করব, কিছুই করার নাই। আর যার যার দেখার কথা শেষে দেখেন, আর যার যার খাওয়ার দরকার শেষে আমার বাসায় চলে আসেন। তো আজকে এই যে জামরুল ফলগুলো পারছি, তো পারছি ঠিক আছে, কিন্তু পারার তো কারণ আছে। যেহেতু গাছে ফল বড় হয়ে গেছে সেই জন্য পারছি। আর আরেকটা কারণ হচ্ছে এই ফলগুলা চলে যাবে আমার ননাসের বাসায়, যেহেতু ননাস অনেক দূরে থাকে আর দুলাভাই যেহেতু যাবে বাসায়, সেই জন্য ভাবছে যে আজকে পেরে কিছু দুলাভাইয়ের হাতে দিলে তাহলে বাসায় নিয়ে গেলে ছোট বাবুরা আছে ওরাও খেতে পারবে। তো এদিকে সকালে রান্নাবান্না শেষ করে বালতি নিয়ে চলে আসলাম জামরুল ফল পাড়ার জন্য। আর এখানে আপনাদের ভাইয়া সে ফল পাড়তেছে আর আমি একটু তাকে হেল্প করছি। সে যে ঝোপা ঝোপা পাড়তেছে। আর গাছের এই ফলগুলো হয়তো বা আমাদের এইবারই খাওয়া শেষ হয়ে যাচ্ছে, যেহেতু আমরা গাছটা কেটে ফেলবো একটা সময় আপনারা সব কিছুই জানতে পারবেন কি জন্য গাছ কাটা হবে বা কি জন্য কি করা হবে। যাই হোক, একটা একটা করে পেরে নিচ্ছি। আর ফলগুলা যে এত রসালো ছিল, এই ফলগুলা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য নাকি এই ফলটা অনেক কার্যকারী। আর এখানে পেরে পেরে ঘাসের উপরেই রেখে দিছি, যেহেতু এর ভেতরে অনেকগুলো পিঁপড়া আছে, আর পিঁপড়া যদি থাকে তাহলে দেখা যাবে যে সমস্যা হবে, সেজন্য গাছ থেকে পেরে ছেনিতে রাখতেছি, প্লাস বালতিতে করেও রাখছি। এরপর এগুলাকে আমি আবার উঠায় নিচ্ছিলাম, বাসার ভেতরে নিয়ে যাব। আরও গাছে অনেক ফল আছে, একটা মানে আমরা তো এগুলো পারলাম, আরও আস্তে আস্তে দেখলাম যে ফুল আসতেছে, সেগুলোর থেকে আবার ফলও আসবে। মাশাআল্লাহ এইবার অনেক ধরছে, প্রত্যেক বছরেই ধরে, এবারও ধরছে। আর আমরা তো সবাইকে দিয়েই খাই, আমরা তো আর একা একা খাই না। এইদিকে বাসার ভিতরে নিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু কলা ছিল, এগুলোও আমাদের গাছেরই ছিল। এরকম কলা 5-6টা, মানে এগুলাকে কি বলে, সরি, এগুলা দেওয়া হবে। সাথে তরমুজ, ছোট ভাগনা আছে, ও তরমুজ তরমুজ করে, সেজন্য আপনাদের ভাইয়া এগুলা কিনে দিচ্ছে। আর একটা বড় বাজারের ব্যাগ ভর্তি করে এগুলো আমরা পাঠিয়ে দিব। আর বাসার মানে এগুলো তো আমাদের সব বাসার ফল, শুধু তরমুজটা শুধু বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো প্রথমে তরমুজ আর কলা উঠানো হয়েছে, তারপরে এই রসালো ফলটা উঠানো হবে। আর রসালো ফল দেখা গেছে যে যেহেতু অনেকগুলা চাপ খেলে দেখা যায় দাগ চলে আসে গায়ে, স্পট পড়ে। আর এগুলাকে আমরা আবার পাতা দিয়ে ঢেকে দিছি, তাহলে দেখা যাবে যে একটু ভালো হবে, কারণ যেহেতু এগুলা গাড়িতে করে অনেক দূরে যাবে ইনশাল্লাহ। আর এগুলা কিন্তু চলে গেছে অলরেডি বাড়িতে, এগুলা হচ্ছে 2 দিন আগের পাড়া ছিল। ভিডিওটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপর যে বৃষ্টি হবে সেগুলো হয়তো বা পোকা আসবে, কিছু করার নাই, আল্লাহ যা দিছে অনেক দিছে।